কি অবস্থা সকলের? আপনার কি অবস্থা সেটা তো আমি জানি না, কিন্তু বাংলাদেশ ভারতের সীমান্তে চলছে উত্তেজনা। আজকে ভিডিওতে থাকছে বাংলাদেশ ভারতের সীমান্তে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভিডিও, সাথে থাকছে আদিবাসীদের নিয়েও ভিডিও। সো না টেনে সম্পূর্ণ দেখুন আজকে ভিডিওটি।
وغلام ماجد حزورة، من يترك الحق يقوم صغره، أقتل منهم 7 أو 10، فكلهم أهل فسوق فجرة.
মুসলমানেরা নারায় তাকবীর আল্লাহু আকবার তখনই বলে যখন অন্যায়ের প্রতিবাদ করার জন্য জীবন দিতেও প্রস্তুত থাকে। তাই আমাদের সাথে পায়ে পাটা দিয়ে ঝগড়া করতে আইসো না, পায়ে পাটা দিয়ে ঝগড়া করতে আসতে পারবা কিন্তু যাইতে পারবা না আর।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে।
আমরা শুনেছি 1971 সালের যুদ্ধ দা কাশি দিয়ে সংগ্রাম করেছে, তা আজ আমরা বাস্তবে দেখলাম। হাজারো যুবকের অনুপ্রেরণা এই চাচা, তাই তো চাচাকে আমার মন থেকে জানাই স্যালুট।
আমিও।
এই 4 দিন যে গন্ডগোল করছিলেন সেখানে আপনাদের 18 জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র 3 জন। আপনাদের 2 জন বন্দী হয়েছে, আমাদের একজন বন্দী হয় নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনাদের 2 জন আহত হয়েছে, আমাদের মাত্র 5 জন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। 2001 সালে শিক্ষা হয় নাই, 2005 সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার গুলিতে নিহত হয়।
উপস্থাপিকা বাংলাদেশে বিজেপিকে দুর্বল বলছিল, লে বাকিটা ইতিহাস উপস্থাপিকাই রান্না করে দিচ্ছে। তবে যখন তার সাথে কথা না বলো তখন তারা বলছে আপনি কি হিন্দু? তারা হয়তো ভাবছিল নিজের দেশ বাদ দিয়ে ভারতের পক্ষ নিয়ে কথা বলবো।
আমরা গোটা বাংলাদেশ খেয়ে নেবো, খেতে পারবো না মানে ভাত খেতে পারবো না তো বাংলাদেশ খাবো, চট্টগ্রাম খাবো।
নমুনাটা কিতা যাইতেছে টের পাইতেছ না? নতুন নতুন
ভিডিওতে হকার সাংবাদিকরা পুরো রুস্টিক করে দিছে। তবে হকার সাংবাদিক যদি বাংলাদেশে আসতো তাহলে সাংবাদিক তো দূরে থাক, সাংবাদিকের চেয়ে গাড়ির ড্রাইভার আছে সেটা হওয়ার যোগ্যতা তার থাকতো না।
কথা বলেন কেন?
তুমি কে আমি কে আদিবাসী সেটা তো আমিও জানি, কিন্তু মেয়েটারে দেখে তো মনে হইতেছে পুরাই জুকার।
বাংলাদেশের চারটা ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান। আদিবাসী যে একটা ধর্ম আমি আগে জানতাম না। গতকাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়ায় আসার পরে আমি জানলাম আদিবাসী নামে একটা ধর্ম রয়েছে বাংলাদেশে। কিন্তু আমি তো আদিবাসী ধর্মের মধ্যে নাই।
আদিবাসী যে ধর্মের নাম সেটা আগে থেকে সে জানবে কি করে? কারণ আগে তো হয়তো ডেট এক্সপায়ার যে শুকনো খায় নাই, শুকনো যদি না খায় তাহলে এমন কথা কি বলতে পারে? আদিবাসী হচ্ছে একটা জাতির নাম, এটা আবার ধর্মের নাম হলো কবে থেকে?
দৃশ্যটি সত্যি সুন্দর, কারণ বিজিবির সাথে অবস্থান করছে সাধারণ জনগণ, যারা নিজের দেশের জন্য জীবন দিতে প্রস্তুত আছে। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, কারণ স্পেশাল ভিডিও এখনো বাকি আছে।
रुको जरा, सबर करो।
একই সিদ্ধান্ত, সীমান্তে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে, নিজ নিজ স্বার্থ অক্ষুণ্ণ রেখে আমাদের মধ্যে বিদ্যমান পারস্পরিক যে বোঝাপড়া, যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটা অক্ষুণ্ণ রাখা হবে।
মানে?
ভারত আগে যেমন ইচ্ছা তেমন করে বাংলাদেশের সাথে আচরণ করছে, কিন্তু আগের দিন এখন বাগে গেছে। এখন জনগণ যেমন বিজিবির সাথে আছে, বিজিবিও জনগণের পক্ষেই আছে। এখন আমরা দেখবো মিজানুর রহমান আজহারি বাংলাদেশ ভারত সম্পর্কে কি বলবো, সেটি দেখার আগে বলতে চাই, মিজানুর রহমান আজহারি যদি আপনার প্রিয় বক্তা হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
কিন্তু ভারত যদি বাংলাদেশে আধিপত্যবাদ বিস্তার করতে চায়, বাংলাদেশের 18 কোটি জনগণ সেটা রুখে দেবে।
হ্যাঁ।
ভারত যদি গৌর গোবিন্দের ভূমিকায় নামতে চায়, দেশের 18 কোটি মুসলমান শাহজালালের ভূমিকায় নামবে।